ভালোবাসা ভাবির প্রতি। তুই পুঁইশাক। ওয়াও, দেখেন সকাল সকাল খিচুড়ি রান্না করছি হাতে মাখিয়ে সরিষার তেল দিয়ে। তো খিচুড়িটা সেই স্বাদ হয়েছে, আমি খেয়েছি, আপনাদের সাথে ভিডিও করা হয় নাই। তো খিচুড়িটার কালার যেমন সুন্দর, স্বাদটাও সেইভাবেই সুন্দর হয়েছে। আর এদিকে হলো ডিম ভেজে রেখেছি, ছেলেকে, বড় ছেলেকে দিয়ে দিলাম, বক্সে করে নিতে চাই নাই। তো সে হলো চা বিস্কিট খেয়ে গেছে, খিচুড়ি রাঁধতে দেরি হয়ে গেছে, তার জন্য ভাবলাম জোর করে দিয়ে দিলাম, তো পরে খেয়ে নিবে। আর এদিকে চা বানানো হয়েছে, চা। ছোটো ছেলে হলো পোশাক পরবে এখন, আর মেয়ে হলো ঘুমাচ্ছে। মা, ও মা, উঠবা না? মশারির নিচে মেয়ে ঘুমাচ্ছে। আজকে হলো ঘুমাইয়া একটু শান্তি পাইছি, কারণ মশারি টানাইছি। তো কালকে একটু ঘুমাইতে পারি নাই, যেমন মশা এরকম গরম। আর বাইরের অবস্থাটা একটু দেখেন, মেঘলা ভাব, কুয়াশা পড়ে রয়েছে, কিন্তু শীত নেই, মেঘের ভাব ধরে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। সকাল থেকে সকালের নাস্তা দিয়ে ব্লগটি শুরু করা হলো। তো নাস্তাটা খেলাম এখন। সকালবেলা ঘুম থেকে উঠলে কি অনেক ক্ষুধা লাগে। তো আমি ছেলেকে খাইয়ে দিয়ে ছেলে হলো স্কুলে চলে গেল। স্কুলে যাওয়ার আগেই হলো আমি বইসা পড়ছি খিচুড়ি নিয়ে। তো খিচুড়ি দেখলে কিন্তু কারো লোভ সামলাতে পারে না, যদি ভাতও খেয়ে থাকে, পেট ভরা থাকে, তাও একটু খিচুড়ি দেখলে খেতে ইচ্ছে হয়। আর সকালে খিচুড়ি রান্না করছি, না খেতে পারি। দেখেন আমার মোরগে হলো কড়কড় মানে বাঘ দিতেছে। এখন 8:30 বেজে গেছে, সারা হয়নি এখনো। তো সকালটি কেমন লাগে জানি না, আজকের দিনটা কিভাবে কাটে, তো সারাদিনে কী কাজ করি না করি অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো। যদি পারি শেয়ার করবো, না পারলে শেয়ার করবো না। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন। আমার মনের স্বপ্ন, যে মনের আশাটা, সেই আশাটা পূরণ করে দিবেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি হয়তো সামনে আগাতে পারবো, আর আমার স্বপ্ন পূরণ করতে পারবো, আমার স্বপ্নের পথে চলতে পারবো। তো অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। ওকে, আজকে দেখি কি আছে না আছে ভিডিওতে, অবশ্যই দেখবেন। ভালোবাসা ভাবির প্রতি। তুই পুঁইশাক লাড়ছিস? সে হলো স্কুল থেকে পাগলার পানি নিয়ে এসে, আর কিচ্ছু বুঝতে পারে না, পাগলার পানি। তো এটা আমরা ছোটোবেলায় স্কুলে গেলে অনেক খাইতাম। এটা হলো আপনার তেঁতুলের পানি না চালতার, এটাকে বলে পাগলার পানি। তো আমাদের কাছে অনেক ভালো লাগতো। ইয়ং বয়স যখন থাকে তখন কিন্তু মেয়েদের কাছে খুবই ভালো লাগে এই পাগলার পানি। এখন কিন্তু খেতেও ইচ্ছেও করে না। আমরা যেসব খেয়েছি এখন আমাদের ননদরা বা মেয়েরা এগুলি চোখেও দেখে না, কারণ এগুলি পাওয়া খুবই যায় কম এখন। তো আমার মেয়েও বড় হচ্ছে, আমার মেয়েরও এগুলি খেতে ইচ্ছে হবে না গো মা।
তো আমার মেয়ে অলরেডি খেতে লাগছে, কিন্তু ছিঁড়তে পারতেছে না। সে হলো একটা নতুন ড্রেস, নিউ ড্রেস পরেছে, সে ঘুরে আসলো এখন। তো সব সময় সে পুসপাস করে থাকতে চায়। তো দুঃখের বিষয় আমি সুন্দর করে দাও।
এলাকা জ্বালা।
ছেলে বস্তা ভরে বাজার নিয়ে আসছে, দেখেন কাঁচা সবজি। এতদিন ছিল দেশে আকাল, আর এখন হলো হস্তা, সবই হস্তা। বাজার গেলে খালি বস্তা ভরে ভরে মাল নিয়ে আসা যায়। আনছে এখানে 2.5 কেজি আলু, কত টাকা নাই বললাম।
আলুটিও সুন্দর।
কাঁচা মরিচ আধা কেজি, কত হয়েছে?
হ্যাঁ, চাইছিল 60, আমি তোমার লেগে আনছি 20 টাকা।
চাপা ঘরে চাপা।
হ্যাঁ হ্যাঁ, সেই টাকাটা হস্তা দিয়েছে,
এই দেখেন বস্তা ডালি, বস্তার মধ্যে কি আছে?
দুইটা কফি এদিকে এলাম 20 20 40, আমি আনছি 30 টাকা দিয়া।
একটা হইলো পাতাকপি আর একটা হইলো ফুলকপি। খাইলাম এবার সস্তা পাইয়া পাতাকপি আর ফুলকপি।
পরে দিলাম
জীবনে মনে হয় এত ফুলকপি খাইনি, এবার যা খাইলাম। সস্তা পাইলে মানুষ কি না করে দেখেন। আর নিয়ে আসছে দেখেন শাক। অনেক দিন যাবত ভাবতেছি খালি কদু শাক খাবো, কদু শাক খাবো, পাই না। তো আজকে পাইছে পোলাই কয়টা নিচে?
20,
20 টাকা নিচে এক আটি কদু শাক। তো কালকে দুঃখের বিষয় ভাজি করতে পারবো না, কুইটা রেখে দিতে দিব।
দুই আটি 30।
কলই শাক আছে, গেছে কালকে হলো কলই শাক আনছি, সিদ্ধ করে রাখছি। এদিকে আসো, এই যে সেই জিনিস, এই যে হলো একটা গোল গোল, কি বলেন তো, কুমড়া, মিষ্টি কুমড়া। আমার মেয়ে বলে কুমড়, মিষ্টি কুমড়া। আর হলো এখানে আছে মেথি শাক। এই যে দেখেন মেথি শাকটা যখনই উঠে প্রথম খাইতে যে স্বাদ লাগে তা বলার মতন না, কিন্তু এখনো ভালো লাগে।
এই যে
আজকে আমি মেথি শাক রান্না করছি সিম দিয়ে আর হলো পেঁয়াজের পাতা দিয়ে, আমার ছাদে হয়েছে সেই পাতা দিয়ে।
ভিডিও করো।
তো মেথি শাক ভাজিটা অনেক মজা লাগছে। তো ছেলেদের বললাম এটা আজকে আমরা আনসা, ওকে 2 দিন খাইলাম। মানুষ তো অল্প অল্প একটু ভাজি করলেই হয়ে যায়, ছেলেরা তেমন খায় না, যা বাকি বাকি খায়। তো এটার ভিতরে বড় বড় হইলেও আছে বোত্তা শাক, এই দেখেন বোত্তা শাক তো আমার অনেক প্রিয়। তো একসাথে মিক্স করে ভাজি করবো, নয়তো আলাদা আলাদা বোত্তা শাকগুলি আলাদা করতে হবে।
দুটো শাক একদিন খাওয়া পারবো মনে হয়।
না এত নাই, দেখি পারি কি না কদু শাক দিয়ে লেটা পেটা একদিন রান্না করে হলাম বাস।
হুম, দুই আটির ভিতরে তো কত দিন
তো সঙ্গে থাকুন। ছেলে হলো চা বানাচ্ছে, আমরা এখন হলো কফি, কফি বলে, হ্যাঁ কফি দিয়ে খাইছি। মিষ্টি কুমড়াটা কি খাবি? খিচুড়ি
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি খাও।
বাবু খাওয়ান দরকার নেই।
ওই যে আতে দিল, কাল আজকে যে রাঁধছিল ওইরকম ভাবে রান্নলো, মজা লাগে মিষ্টি কুমড়া দিয়ে। পুরোটা কি আর বাজি খাম, দুই দিন খাই আর বাজি। দূরে যাও, দূরে যাও বসুন না। আর এই যে ছেলে মেয়েকে নিয়ে হলো কফি বানিয়ে খেয়েছি,
লাইক দিয়ে দিবি তাহলে ভিডিও খালি দিবি।
পাত্র দিয়ে ফেলাইছি। ছেলেরা চা বানাচ্ছে, যেহেতু তারাও খাবে।
প্র্যাকটিস দিতে আছে, Practice practice match.
চাটা হয়ে এসেছে।
চা
দেখছি তো, দেখছি।
আমরা চলে যাই। সবাই ব্যস্ত পড়ালেখার জন্য। আয় মেহরুন, মেহেদি যাও, মেহেদি যাও। খোয়া দিছি না মুরগির? হ্যাঁ। আয় মেহরুন, তুমি চারটা যাও, তুমি খাইছো, পেটটা ভরছে, একটু পর তোমার ঘুমায় দেবো। এই হলো বাজার, সব বাজার রইলো এইভাবেই দেখাইছি।
বেগুন তো হয় নাই।
ভিডিও চালু ছিল না তখন।
বেগুন তো যা হয় নাই।
তো আপনারা সন্ধ্যাবেলায় তো দেখেছেন যে ছেলে বাজার করে আনছে। তো সন্ধ্যাবেলা মেয়েকে লেখাপড়া করাইলাম, খাওয়া দাওয়া করাইলাম, নিজেও এখন খাইলাম। রাত বাজে 9:30, 9:30 না? রাত বাজে এখন 9:30। সব কাজ সেরে হলো শাক বাছতে চলে আসলাম, কারণ শাকগুলি যদি না বাইসা রাখি তাহলে কিন্তু শাকগুলি উইনা দেবো। শাকগুলি হলেও হুট হয়ে যাবে, তার জন্য ভাবলাম শাকগুলি বাইসা পলি ভরে ফ্রিজে রেখে দেই। তার জন্য চলে আসলাম শাক বাছার জন্য। তো কদু শাকটা আগে বাছবো, তারপরে হলো এই যে মেথি শাকটা বাছবো। দুটোটা শাক বাইসে ফ্রিজে রেখে দিব। তো সঙ্গে থাকুন, দেখতেই থাকুন আজকের ব্লগটি ভালো লাগবে আশা করি। একটু কুড়ি থাকুন। বলা হয়েছে যে এই কদু শাক অনেক দিন যাবত আমার খেতে ইচ্ছে হইতেছে, তো অবশেষে আজকে আনা হয়েছে। কালকে আমি খাবো না, কালকে হলো কলই শাক ভাজি খাবো, তারপরের দিন হলো আমি এই কদু শাকটা খাবো আর কি। তো আপনারা কে অনেকেই আছে আর কি, অনেকেই আছে শাকটা আর কি এটা দেখাইতেছি না, অনেকে আছে এরকম ভাবে শাকটা কাটে, মানে এই যে এইভাবে হাত দিয়া, মানে এই যে শেষ শাকটা, এভাবে শাকটা কি একটার গায়ে একটা লাইগে থাকে, ঝরঝরা হয় না। আর আমি যে এই যে কেটে নিয়েছি দেখেন শাকটা একদম মেথি শাকের মতো হবে, একদম ঝরঝরা, মানে একটার গায়ে একটা লাগবে না। এই শাকটা খেতে অনেক ভালো লাগে। আর আমরা হলো সবসময় ঢাকা থাকছি, ঢাকা হলো ওই কদু শাক ভাজি করছি হলো চিকন চিকন করে আলু দিয়ে, তো আমাদের কাছে আলু দিয়েই ভালো লাগে। আর এদিকে মানুষ হলো আলু দিয়ে বেশি একটা খায় না, এমনিতেই ভালো লাগে, কিন্তু আলু ছাড়া শাক আমার ভালো লাগে না, আমার ছেলেরাও খেতে চায় না। তো এদিকে এখন শাকটা একটা শাক আর কি বাছা হয়ে গেছে, বাকিগুলি শাক আমি বেছে নিব। দেখতেই পাচ্ছেন এদিকে হলো মেথি শাকগুলি বেছে নিয়েছি, সবগুলি পলি করে রেখেছি। আর এদিকে হলো এই যে লাউ শাকগুলি বেছে নিয়েছি আর কি, কিছুটা বাছছি আর কিছুটা রয়ে গেছে, বাইরে রেখে দিছি। কারণ হলো যদি আমার যায় নেয় তাহলে তাকে দিব, আর যদি সে না নেয় তাহলে আমি কালকে বেছে নিব। কারণ হলো এতগুলি শাক আমি একসাথে খেতে পারবো না। এমনিতেই দুই পদের শাক আছে, এই যে ফুলকপি পাতাকপি, এগুলি খেতে অনেক সময় লেগে যাবে। আবার কলই শাক আছে, তো ভাবলাম যে ভাবিকে দিয়ে দেই, ভাবি যদি নেয় তো নিল, আর যদি না নেয় তা কিছু করার নাই, আমারই খেতে হবে, বেছে রেখে দিব, কয়েকদিন পরে, দুই একদিন পরে খেয়ে নিব। তো সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন। দেখতে পাচ্ছেন আমি অন্যরকমভাবে হলো আজকে সবজি রান্না করবো, এটাকে বলে নিরামিষ। তো আমি ঝোল ঝোল নিরামিষ রান্না করবো, এমনিতে রান্না করি আর কি শুকনো শুকনো সবজি। তো আজকে আমি নিরামিষ রান্না করব, পরে বাগা দিব আর কি, পানি পুনি দিয়ে সব কিছু দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, তারপরে বাগা দিব। এই সবজি নিরামিষটা হলো আমি ঢাকা খেয়েছিলাম, তো তার মতো করে আর রান্না করতে পারিনি, খেতেও পারিনি। কদু শাকের ডোগা দিয়ে, কদু শাক দিয়ে, ফুলকপি, মিষ্টি কুমড়া, আলু, তারপরে কি বলে বেগুন, সিম, সব কিছু দিয়ে আর কি রান্না করতেছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তারপরে হলো বাগার দিব সিদ্ধ হওয়ার পরে। এটা রান্না করা হয়ে গেছে, দেখেন এটা দিচ্ছি। আমি জিরা দিয়ে দিচ্ছি, বাগারটা হয়ে গেছে। এখন হলো দিয়ে দিলাম নিরামিষটা, বাগারটা বেশি আয়া গেছে। এখন কিন্তু কালারটা অন্যরকম হয়ে গেল, তাই না? তো এই সবজিটার স্বাদ অন্যরকম। তো দেখেন সবজিটা টক বক করছে, টক বক, কত সুন্দর। সবজিটা শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, জিরা এগুলো দিয়ে হলো বাগার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আগামী ব্লগ সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।